নমস্কার বন্ধুরা, Apalar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য রেস্টুরেন্টের মতো দুর্দান্ত স্বাদের cold coffee recipe নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নিই। একটা বাটিতে দেড় টেবিল স্পুন coffee, তিন টেবিল স্পুন চিনি আর দু টেবিল স্পুন মিল্ক পাউডার নিয়ে তাতে তিন টেবিল স্পুন গরম জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। গোলানোর সময় দেখতে হবে এই মিশ্রণের মধ্যে coffee বা চিনি বা মিল্ক পাউডারের কোনো রকম দানা যেন অবশিষ্ট না থাকে। শুধুমাত্র চামচ দিয়ে গোলাতে অনেক সময় লাগবে, তাই জন্য আমি প্রথমে চামচ আর তারপর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালোভাবে গুলিয়ে নিলাম। গোলানো হয়ে গিয়েছে, এর মধ্যে এখন আর কোনো দানা ভাব অবশিষ্ট নেই। এবার এই মিশ্রণটাকে আমি একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম one table spoon chocolate sauce, এক গ্লাস দুধ। সামান্য একটু দুধ আমি বাঁচিয়ে রেখে যে বাটিতে coffee টা গুলিয়েছিলাম সেই বাটিতে ঢেলে একবারে ব্লেন্ডিং জারের মধ্যে ঢেলে দিলাম। আট দশটা মতো আইস কিউব সব মিশিয়ে ব্লেন্ডিং জারের মধ্যে রেডি করে রাখলাম। মিশ্রণটাকে ব্লেন্ড করার আগে যে গ্লাসে আমি coffee টা ঢালবো সেই গ্লাসগুলোকে একটু ডেকোরেট করে নিচ্ছি এইভাবে। দুটো গ্লাসকেই আমি চকলেট সস দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। গ্লাসগুলোকে আমার ডেকোরেট করা হয়ে গিয়েছে। এবার ওই মিশ্রণটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড হয়ে গিয়েছে, আমার cold coffee রেডি হয়ে গিয়েছে। এবার সার্ভ করার পালা। দুটো গ্লাসে আমি এই কোল্ড কফির মিশ্রণটা ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর থিক coffee হয়েছে, আর এর মধ্যে যথেষ্ট পরিমাণে ফোমও রয়েছে।
এবার কফির ওপরে সামান্য একটু চকলেট সস দিয়ে আমি ডেকোরেট করে দিচ্ছি। যে কোনো জিনিসই দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে, তাই না? এই প্রসঙ্গে বলে রাখি, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি একেবারেই নতুন, তাই আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। পরের দিন নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব।